দেখো দেখো দেখো, মাঠে যাচ্ছে, মাঠে যাওয়ার আগে এই যে অবস্থা দেখছো, সার বডি বডিটা দেখেছো আর যে ঘুরে ঘুরে খেয়ে শরীরটা হয়।
Guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমার অনেকটা ব্যথা কমেছে, অ্যান্টিবায়োটিক চলছে। হ্যাঁ, অনেকে বলেছো, সত্যি করেই ভীষণ ভালোবাসো তোমরা। পেন কিলার খাচ্ছি না, খেয়েছি সকালবেলা উঠে ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে অ্যান্টিবায়োটিকটা খেয়েছি। অবশ্যই করে পেন কিলার খাইনি, অ্যান্টাসিড খেয়েছি এবং অনেকটা ভালো আছি। হুম, দাঁতের যে একটা ব্যথা আছে সেটা যে একদম কিওর হচ্ছে সেটা না, তবে বুঝতে পারছি যে সুস্থ হচ্ছি। সবাই আমার জন্য চিন্তা করো, খুব ভালো লাগে জানো তো। জীবনটা যে সত্যি করেই আমার ইউটিউবে এসে সার্থক হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, এইটা আমার মানতেই হবে। ভনিতে পারি না তাই জন্য বলছি, প্রচুর মানুষ আমাকে ভালোবাসো। তা চলে যাই ভিডিওর মধ্যে। তা বন্ধুরা, আমি মিক্সচার মানে মিক্সড করে আমি ভিডিও করবো। প্রথম শুরু করি আমাদের হিনাল দালালকে দিয়ে, তারপর সন্দীপ, আর ক্যাথা তো আছি, বা ক্যাথা আগে পরে সন্দীপ, মিলিয়ে মিশে করার চেষ্টা করব। দেখো, লোকের পিছনে যদি তুমি বিনা কারণে রাখো লাগো, সেটা ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি বলে আশেপাশে মানে যারা এইসবগুলোর সাথে ফেস করছো বা করে চলেছো বা আগামী দিন যদি করতে হয়, তাই জন্য আমি বলবো যে বিনা কারণে লোকের পিছনে লাগা ভালো না। তুমি যদি বিনা কারণে লোকের পিছনে লাগো, দিনের শেষে কিন্তু তুমি স্থির স্থির থাকতে পারবে না, অস্থিরতা তোমার মধ্যে বইবে এবং সেটা তোমাকে কুড়ে কুড়ে খাবে। এটা না বললে হলো। সাধারণ স্বামী স্ত্রীর মন কষাকষি বলো, মনোমালিন্য বলো বা রাগ বলো, মনে হয় না ইস এটা না বলে বাড়তো না, বা ইস এটা যদি বলতে পারতাম তাহলে ঠিক ছিল গো, আমাকে ভুল বুঝতো না। আমার খুব হয়, আমার চলে যাওয়ার পর তখন মনে হয় যে এই রাগারাগিটা এই পর্যায়ে নাই যেতে পারতো যদি আমি একটুখানি নিজেকে কন্ট্রোল বা সংযত করতে পারতাম। তাহলে এইটা পরের ক্ষেত্রেও তাই, যে এই সংকোচ, এই দ্বিধা, এই যে এই আনচান ভাব ভাবটা, আমরা যা দেখবো সেটাই বলবো। আমরা কাউকে এইখানে কলুষিত বা তাকে মৃত্যুর মুখে বা তার ক্যারেক্টার এখানে কাটাছেড়া করে তাকে এক এক নোংরা জায়গায় পাঠাবার জন্য আসিনি। আমরা যা দেখবো তাই। নোংরামি যারা করেছে তাদের তো আর ফুলচন্দন দিয়ে পুজো করতে পারবো না ভাই, কিন্তু যারা নোংরামি করেনি তাদের প্রতিনিয়ত ওই মানে আক্রোশ মেটানোর জন্যে না, প্রতিহিংসা মেটানোর জন্য আমি বলতে পারবো না। প্রতিহিংসাটা কেন ভাই, এখানে কে কার শত্রু? কিন্তু দেখো, শত্রুর সাথে যেই ব্যবহার করা হয় তার থেকে চরম থেকে চরমতর ব্যবহার আমাদের ওয়াইটিতে করা হয়। আজকে লিকেজ হিনাল হাগি, আজকে দেখবেন মানসিক শান্তি নেই, কথায় বার্তায় উঠতে বসতে খেতে শুতে সে বুঝিয়ে দেয় যে পরিবারের সাথে বিবাদ করেই, পরিবারের এগেনস্টে গিয়েই তাকে ওয়াইটিতে করে খেতে হচ্ছে।
দেখুন, ও আগে এসেই পরিবারের নিন্দা আরম্ভ করেছে। এখানে আপনারা বলুন তো, কার স্বামী কত ইনকাম করে ভাসিয়ে দিচ্ছে। দেখো, যে যত বেশি ইনকাম করবে তত ভালো, কিন্তু আমি আমার স্বামীর ইনকামটা এইখানে বলে তাকে ছোট করব না। না, ইনকাম কখন বলে ছোট করা যায়? যদি বলি যে আমার স্বামীর পয়সা আমার সংসার চলে চলছে না, আমার স্বামীর পয়সা জল গরম হচ্ছে না, আমার স্বামীর পয়সা কতটা কি আমি দেখে এসেছি, আমার বাড়ির লোক দেখে দিয়েছে, আমারটা বলছি না, আমি হিনালের কথাটা বলছি। তাহলে তারপরেও এই যে বরের রোজগারের কথা বলে বরকে খাটো করা, ও নিজের লোকদের কখনো মান্যতা সম্মান দেয়নি, ও বাইরের লোককে দেবে কি করে? আজকে দেখুন, আজকে ওর বর, আচ্ছা ও সন্দীপকে নিয়ে বলছে, সন্দীপ মাকুন্দ না বা কিছুই না আমরা জানি, কিন্তু ওর বলতে হবে যে কি কারণে ও দাঁড়িয়ে রাখছে। আচ্ছা ওর বরকে ওর দাঁড়িয়ে রেখে দেখাক তো, ওর বরের দাড়ি উঠবে কি না। তা আমার বক্তব্য এইটা, তোর বর একটা জল জ্যান্ত একটা মাকুন্দ মাল, তুই অন্যের পিছনে কেন লাগিস? তুই জানিস না আমি এটা বলছি, এইটা আমার ঘরে নেই। ও অন্যকে সবসময় শ্বশুরবাড়ি, ও বৌমা শ্বশুর শাশুড়ির সাথে খেতে পারছে না, শাশুড়ি বৌমার সাথে খেতে পারছে না, তোর পরিবারে কী হচ্ছে বল না। ছাদে উঠেছিস মেলতে, শ্বশুর তোর দিকে ফিরেও তাকালো না। আমরা দেখেছি, যেটা দেখেছি সেটা বলবো। ব্লগ চ্যানেলে রিম্পা ছাদে উঠেছে, শ্বশুরের সাথে কথা বলছে বৌমা। আমি কোনো অ্যাঙ্গেল থেকে বুঝতে পারছিলাম না যে শ্বশুর বৌমা, মনে হচ্ছে নিজের বাবার সাথে মেয়ে কথা বলছে। আরে এই তো, আর তোর সাথে কি ব্যবহার হয় ওই বাড়িতে? ব্যবহার হয় মানে তুই করেছিস তাই জন্য তারা কথা বলে না। ছাদে শ্বশুরমশাই বসে রয়েছে, বৌমা কথা বলবে না, এটা হতে পারে? বা শ্বশুর কথা বলবে না? কেন আজকে এই মুখ দেখা দেখি কথাবার্তা বন্ধ বল? কারণ তুই এত ভালো বৌমা যে ওরা নিতে পারছে না তোকে। এইটাই তো বোঝানোর বলার চেষ্টা করিস, আমরাও বুঝি আসল কোনটা আর নকলি কোনটা। তাহলে তুই তোর পরিবারে কি বলবো আদর্শ নোস, তুই অন্যের সংসারে অন্যের বর অন্যের বউ অন্যকে কাটাছেড়া করিস। তুই অন্যের বরকে হাফ গান্ডু বলছিস, তোর বর একটা ফুল গান্ডু। ফুল গান্ডু না হলে তোর এই নোংরামো মেনে নেয়? হুম, হিনাল হাগি, নোংরামো কোন পর্যায়ে যাস? এখানেও খাটো করলি, তার মানে তোর বর তোর তোদের বাড়ি যেতে পছন্দ করে না, আর এই অপছন্দ থেকেই তার জামা কাপড় পরার এই এই অনীহাটা আসে, তো সেটাও তুলে ধরলি। তোর বাড়িতে তো যেতে দেখিনি তোর বরকে, আর গেলে মনমানি করে, মানে তোর মন মতন যায় না। তাহলে সবাই খারাপ ওই বাড়ির, বল? সব জেনে বরের রোজগারের টাকাটা বলে তুই বলছিস জল গরম হয় না, তাহলে খাটো কে করছে? তুই তোর বরকে খাটো করছিস, তোর শ্বশুরবাড়িকে খাটো করছিস, মানুষ এসে বলবে। কিন্তু অন্যদের দেখ, ভিডিও টু ভিডিও তোর করার অভ্যেস নেই, রক্তে নেই, বদ অভ্যেস, একটা বজ্জাত মেয়ে ছেলে যে আজকে ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো তখনই লাগে না যখন তোর শ্বশুরবাড়ির সাথে কিছু হয়, মন কষাকষি। এবং তুই বল না, তুই কাকে বেঁচে খাবি এখানে? তোর তোরা যেইভাবে সন্দীপকে বেঁচে খাচ্ছিস, কতগুলো আকাল মানে অকর্মণ্যগুলো, নির্বুদ্ধি অভাব, মানে বুদ্ধিই নেই তোদের, নির্বুদ্ধি তার পরিচয় তোরা রোজ দিস সন্দীপকে বিক্রি করে খেয়ে।
ভাল লাগছে না, শ্বশুরবাড়ি কেউ চায় না আমি ভিডিও করি। কই বাদ দিয়েছিস? বাদটা দিয়েছিস, দিসনি তো? তাহলে এই কাঁদুনি গিয়ে কী হবে? চলবে, এটা দিলাম হিনাল হাগি। এবার আসি সন্দীপ। বাবা সন্দীপ, কেউ বলতে পারবে না তুমি কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছো। তুমি ষাঁড়, ষাঁড়ে তো বয়সনরা হয় না, তাই না? যাই হোক, তুমি যেটা বলেছ এর অন্তর্নিহিত অর্থ আমি তুলে ধরবো। ছাড়া ষাঁড়, দেখো এই যে ছাড়া ষাঁড়, ছাড়া গরু, ছাড়া মানুষ, ছাড়া আরও জীবজন্তুরা, এরা না বারো জায়গায় মুখ মেরে খায়, বারো রকম খায়। আর আমাদের দেখো না, মানুষরাই বাচ্চাকে যদি তুমি সব রকম খাওয়ানো না শেখাও না, ওই বড় হলে এটা খাবো না, ওইটা খাবো না, সেটা খাবো না, যদি সব খেতে পারে দেখবে একটা সুস্থ সবল এরকম তাগড়াই তন্দরুস্ত টিকাও বডি হয়, যেটা তুমি ষাঁড়ের ছবি দিয়ে দিয়েছো। ছাড়া ষাঁড় মানে চারিদিকে চড়ে চড়ে বেড়াচ্ছে, চারিদিকে মুখ মেরে বেড়াচ্ছে, চারিদিকে খেয়ে বেড়াচ্ছে। আর যারা খেতে দেয় তারাই তো ভাতার হয় না, এটা তো আমাদের হিনা লাগিয়ে বুঝিয়েছে যে ভাত দেয় সে ভাতার। যাই হোক, তাহলে চারিদিকে ভাত খেয়ে বেড়াচ্ছে, তাহলে এত ভাতারি ষাঁড়টা তা তো গতর ফুলবেই ভাই। না, এখান থেকে কেউ যদি কন্ট্রোভার্সি চায় করতে পারে, কিন্তু তুমি ছুড়ে দাওনি কেন? তুমি যদি মনে করে তুমি ক্যাথার দিকে ছুড়ে দিয়েছো, ক্যাথা তোমার ষাঁড় না, তাই না? ছাড়া ষাঁড়ের গতর এরকমই হয়। ও মা গো, কোন লেভেলের গো! আমি বোঝাতে পারছি যে কন্ট্রোভার্সি কিন্তু ছুড়ে দেয়নি। এবার যদি কেউ মনে করে এটা কন্ট্রোভার্সি এবং সেটা মনে করে যদি কেউ ক্যাচ করে, তাহলে সেটা তার দায়িত্বে। এখানে ছাড়া ষাঁড়, ছাড়া ষাঁড়, বাবা কি বিশাল গতর বলো। আরে ও তো চারিদিকে খেয়ে বেড়াচ্ছে, ও তো বারো জায়গায় বারো ভাত, বারো লোকের ভাত খেয়ে বেড়াচ্ছে। এটা বারো হাতারি ষাঁড় জানো তো সন্দীপ, বারো হাতারি ষাঁড়। হ্যাঁ ঠিক মতন দিয়েছে। তাই এই যে সুস্থ সবল মা বাবাকে দেখে রাখা, কিষাণুকে দেখে রাখা, কাজকর্ম করা, হ্যাঁ ও নিষ্কর্মা, ও অকর্মণ্য, ও অলস, ও কাজ করে না, এরকম অনেক আখ্যায় আখ্যায়িত করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা গ্রামের ছেলে এই যে ভিডিও করার কোন জায়গায় কখন কি করতে হবে সেই সিচুয়েশান সেই সময় তাকে বাঁচতে হয়। তাহলে একটা ব্লগার তার গ্রাম্য পরিবেশ এবং তরতাজা টাটকা সবজি যেমন খাই তেমনি টাটকা একটা ব্লগ পাই আমরা সন্দীপদের চ্যানেল থেকে, সেখানেও অনেকের আপত্তি। তা সে আপত্তি তারা করছে করুক গিয়ে। আর সন্দীপ ব্লগ করেও এই যে পরিবারের প্রতি তার কি বলবো অঙ্গীকার ভালো রাখার, এই যে জ্বলন বুড়ি, এই যে ঝোলা বুড়ি, এই যে মানে ও এখন যে সন্দীপের বাবার দিকে দৃষ্টিপাত করেছে, ওর মনে মনে কি ছিল এটা তো আজকে বুঝতে পারছি। শুধু ওর বাবার জন্য ওর পরাণ ফাটছে, তোর স্বামীর জন্য তো কথা কইস না তুই। টাটকা মাছ তাজা মাছ কে খাবে, তুই খাস? বারো কেজি, এগারো কেজি, সাত কেজি, সাড়ে সাত কেজি মাছ এনে ফ্রিজে রেখে পচিয়ে তারপর খাস। টাটকা কিনে এনে খাওয়া আর একবারে সব এনে ফ্রিজে রেখে খাওয়া, দুটোর মধ্যে ডিফারেন্স বুঝিস না? আর দামড়ি আতখেসি ঘটের মরা ঝোলা বুড়ি লেলো বুড়ি। সন্দীপের বাবা, my dog, my dog, সন্দীপের মা কত কর্মটা দেখেছিস? এই হিনাল, এটাও একটা হিনাল হগি দেখেছিস?
ধান সিদ্ধ করছে, সর্ষে ঝাড়াই করে, সেটাকে বিছানো, দেখা, তারপর পরিবারের কাজ, দুবেলা রান্না, মানে একবেলা দুবেলা বা কি ওবেলা ছেড়ে দাও, তিন বেলা রান্না করে, সকালে এক প্রস্ত, দুপুরে এক প্রস্ত, রাত্রে গিয়ে আর এক প্রস্ত। তা কি স্বামীকে দেয় না? হ্যাঁ হিনাল, তোর ওই লাস্টে সন্দীপ থেকে সন্দীপের বাপ, তুই ওই যে you rock, ওই ল্যাটাদীপ্তের জায়গায় মুখ গুজে রাখ, ও চান করে না, জায়গা জায়গা দিয়ে গন্ধ, আর তোকে দেখলেও মনে হয় তোর শরীরও গন্ধ। তা গন্ধ গন্ধ এক জায়গায় থাক না, সন্দীপের বাবার দিকে কেন এত কর্মঠ, এত শিল্পী মনস্ক বলবো, এইরকম পুরুষ দেখলে তো লালা ঝরে। আর আমি ও ডিম থেকে বেরিয়ে আসতে পারছে না, ডিম করেছে ডিম করেছে, ডিম না করলে কি দিল কদিনই, তোর ডিম খুলে দিয়ে দিয়েছে বজ্জাত মহিলা। এসব বাজে ভাষা শোনার জন্য তোমার এইসব করা না, রিলস করছিস কর। তো পুরুষ চাটা দামড়া খাসি অদামড়ি আতখাসি, এটা নষ্টা মেয়ে ছেলে। সন্দীপের মা বুঝে নেবে সন্দীপের বাবার ব্যাপারটা, তুই তোর স্বামীরটা বোঝ, তোর আদামড়া আতখাসি ছেলেরটা বোঝ। গান্ডু কোথাকার, নেলো বুড়ি, হেলো বুড়ি, ঝোলা বুড়ি, রসালো বুড়ি, সব ছেড়ে সন্দীপের বাবাকে কেন ডিম করে দিল না? তা দেয়নি, তুই দুটো ডিম খুলে রান্না করে দে দেখনি, ও তোর ডিম না, তোর তো আবার বাতাবি ছাড়। যাই হোক, তা সন্দীপ পরিষ্কার মনের মানুষ, ও দেখাচ্ছে জমিতে, আমরা সত্যি সরাসরি এগুলো দেখতে পারি না, ওলের চাষ, ঢেঁড়সের চাষ, তারপর কত কিছুর চাষ, ধান ঝাড়াই করে ওদের ওই তিন ভাগের এক ভাগ ওরা পাবে, তাই না? তাই এইগুলো করে একটা চাষার ছেলে এই যে ব্লগ চালাচ্ছে, হ্যাটসঅপ, তা না এটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। এই যে হিনাল হাগি, এ তো দেখানোর কিছু নেই, পরিবারে কাকে দেখায়? শ্বশুর বসে আছে, ওর দিকে ফিরেও তাকালো না। তাহলে এই তো সম্পর্ক, ওর থেকে পাওয়ার মানে ভালোটা পাওয়ার আছে মানুষের, শুধু নেগেটিভিটিতে ভর্তি, অতচারী অসভ্য চ্যাক ক্যাথা। ও মা গো, পাঁচ বছরের সংসার করেছে, এত খাটিয়েছে, রান্না বান্না কাটা বাটা, তার সাথে বাচ্চা মানুষ, তার মধ্যে উঠোন ঝাড়, কিন্তু দেখো না এখনো বোঝেই না কতটুকুনি চাল নিতে হবে, কতটুকুনি ভাত ফুটবে, কতটুকুনি ওরা খেতে পারবে। দুবার করে ভাত বসাতে হয়। আরে মা যেমন তেমনি মেয়ে হয়েছে, মাও বলতে পারে না কতটুকুনি চাল নেবে, এই জন্য মায়ের মুখোশটা মেয়ে খুলে দেয়, তুমি যা বলেছো তাই, তুমি বলেছো এক কৌটো তাই, ওর মা বলছে আমাদের এক কৌটো মানে আড়াইশো, আমাদেরও তাই আড়াইশো কৌটের চাল। হ্যাঁ, তাহলে মা জানে না মেয়ের বাড়িতে আড়াইশো কৌটের কৌটো আছে কিনা। তাহলে এই তো অবস্থা, এরা সংসারে মনোনিবেশ কোনোদিন করেনি। ওই যে ওর মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, কারণ ছেলের বউ চলে এসছে, সারা সংসারের কাজ ওই ছেলের বউ করে। ওই ফুচকা নিয়ে গিয়ে দিলাম, আলু কাবলি গিয়ে নিয়ে দিলাম, মোমো দিলাম, তারপরে কী বলে ওটাকে, ভেলপুরি এনে দিলাম, আর বউ সব ভুলে সমস্ত কাজ করে। তাও নিজের সংসারের কাজ সে করবে না তো কে করবে? আগে এই খোদার কাশি ননদটা ছিল, ওর নিশ্চয়ই মনে হতো এই ননদের জন্যে দুবেলা তিনবেলা রান্না করা। আজকে ক্যাথা বোঝাচ্ছে যে তার বেলা হয়ে গেছে। আরে এটা স্বাভাবিক আমাদের কাছে, তুই রাত জাগিস, এবার কী কারণে রাত জাগিস তুই বলতে পারবি, আমরা কী করে বলবো বল? তুই বলিস এডিট করা, আর এইটা ভালো করে জানি তুই কিসের এডিট করিস, যৌবনের এডিট করিস, কার সাথে করিস, এটা আবার হিনা লাগি খুব ভালো জানি, লিকেজ বালি হিনা লাগি, বুঝলে তো? ও খুব জানতো যে কোনো রকম রোমান্টিক গান করলে কাকে উদ্দেশ্য করে গাইতে হয়, কোনো রকম রাত জেগে বা মধ্যরাত পর্যন্ত এডিট করলে সেটা কিসের এডিট হয়, এগুলো হিনা লাগি ভালো জানে। এবার হিনা লাগির কথাই আমি বলবো, আর হিনা লাগি এগুলোই বলে, তাহলে তুই যৌবনের এডিট করিস এবং কার সাথে করিস সবাই জানে, কার সাথে করিস যৌবনের এডিট, হ্যাঁ ল্যাংটা বানা ল্যাটা তো আমরা সবাই জানি। সতীত্ব অন্য জায়গায় ফলাবি, যেই কারণে বেরিয়ে এসছিস। এবার যদি বলিস না আমার অমৃত অরুচি, তাহলে মানুষ বিশ্বাস করবে না, তুই নষ্টামো করবি বলেই তো বেরিয়ে এসছিস। এবার নষ্টামো করবি বলে বেরিয়ে এসে মানুষকে বোঝাচ্ছিস তুই নষ্টামো করছিস না, কিন্তু নষ্টামো করছিস না এইটা মানুষকে বুঝিয়ে তুই আবার ছেলেও নিতে পারবি না। হ্যাঁ, দেখার জন্য তুই আবার অ্যাপিল করেছিস, অবশ্যই করে ম্যাডাম বলবে, ম্যাডাম অবশ্যই করে বলবে যে বাচ্চার ব্যাপারটা কী হলো, অনেকের কৌতূহল, বাচ্চা কি মায়ের কাছে চলে গেল, হ্যাঁ বাচ্চার কথা বাবা ধামাচাপা দিয়ে দিল, তাহলে বাচ্চার উপস্থিতি, বাচ্চার ডেস্টিনেশন কী হবে, সব বলবে। আমি যেটুকুনি জানি, মানে আমি মানে কোনো সোর্সের না, এমনি বলছি, বাচ্চার জন্য কোনো লড়াই নেই ওর, ওর হচ্ছে জীবনকে ভোগ করার লড়াই, মানে কি বলবো, উল্লাস করার লড়াই। আর আমরা জানি কোন পর্যায়ে গিয়ে ও উল্লাস করেছে, আজকে সতী হয়েছে, ও যা চুটিয়ে নোংরামি করেছে খুললাম খুললা, এখন আড়াল আবডালে করে, কম্বলের তলায় করে, কিন্তু তাহলে কি আমরা বুঝছি না? না দেখালে ও ঘুম ভেঙেছে বেলায়, আমরা জানি তুই বেলা করেই বরাবর উঠিস, বুঝলি তো? নষ্টা পাঁচ বছরের সংসার করে ও জানে না কইটুখানি চাল রান্না করলে তিনজনের হয়, জানি না যে উচ্ছে বটি করবো কয়টুখানি করেছি এইটুখানি, তিনজনের হবে না, ওটা দুজনের মুখেও হবে না। তাহলে মানুষকে ভাওতাবাজি দাও, ভাওতাবাজি দাও মানুষকে, আর মানুষকে বলো তোমার হয়ে লড়তে, পাঁচ বছরে তোমাকে ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, শুধু খাটিয়েছে, সে খাটানোর নমুনা কোথায়? কিছুই তো তার মানে শিখিসনি, তোর মাও তোকে শিখে পাঠায়নি, আর তুই কি কাজ করতিস শ্বশুরবাড়িতে আজকে পরিষ্কার, কোনো কিছুতে তুই দক্ষতা দেখাতে পারিস না বদনাম ছাড়া। চল, নোংরা সব কটা এক জায়গায় এসে একটা একটা হয়েছে। আর সন্দীপকে নগ্ন করার জন্য উঠে পড়ে লেগেছে। সন্দীপের দাড়ি কারো যদি খোঁচা লাগে সন্দীপের কিছু করার নেই, সন্দীপ যখন দাড়ি কাটবে তখনই কাটবে। তোর বরের দুগাছা বের করে দেখা, তোর নেই মাথায়, তোর বরের জায়গায় জায়গায় নেই। চল, এটা হিনা লাগিকে দেখলাম লিকেজ বালি। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। শরীর ভালো আছে অবশ্যই করে এই ভিডিও পাবলিশ করে একটু ঘুমিয়ে নেবো, কারণ দুর্বল তো। তারপরে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। Love you all.